নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সি নাইন মান্থে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারে এক ধরনের টেনশন থাকে, সেটি হলো বেবি ডেলিভারি নিয়ে। আসলে বেবি নর্মাল ডেলিভারি হবে নাকি সিজার হবে, কিভাবে বুঝতে পারবো? ডেলিভারির আগে কোন লক্ষণগুলো দেখে বুঝতে পারবো আসলে বেবি কিন্তু নর্মাল ডেলিভারি হতে চলেছে? এই সময় আমাদের কি করা উচিত? তো অবশ্যই এই বিষয়ে কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারে এক ধরনের টেনশন দেখা যায় এবং বিশেষত যারা প্রথমবার প্রেগনেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই। তো অবশ্যই আজকে ভিডিওতে কিন্তু এ বিষয়ে আলোচনা করব এবং এই বিষয়ে সাধারণত ষাটটি লক্ষণের কথা বলবো, যেই লক্ষণগুলো আপনার শরীরে যদি দেখা যায় তাহলে কিন্তু আপনি নিজেই বুঝে নিতে পারবেন যে ডেলিভারির সময় চলে এসেছে এবং অবশ্যই নর্মাল ডেলিভারি হতে চলেছে। তো অবশ্যই আজকের ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলো ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি নাইন মান্থ এমন একটি সময় যেখানে কিন্তু বেবি ডেলিভারি যে কোনো সময় হতে পারে, আর এই সময় কিন্তু আমরা সবচেয়ে বেশি পরিমাণে এক্সাইটেড থাকি যে এই সময় কিন্তু আমাদের বেবি কিন্তু যে এতদিন ধরে ওয়েট করেছিলাম সেটি কিন্তু সময় শেষ হতে চলেছে এবং বেবি কিন্তু আমাদের কোলে আসতে চলেছে। এবং এই সময় কিন্তু বেবি কিন্তু স্বাভাবিকভাবে নিজেকে প্রিপেয়ার করে আস্তে আস্তে করে বাইরে বেরোনোর জন্য। তো স্বাভাবিকভাবে এই সময় আমাদের শরীরে বিশেষ কয়েকটি লক্ষণ দেখা যায় এবং যেই লক্ষণগুলো কিন্তু বলে দেবে যে আপনার ডেলিভারির সময় কাছে এসেছে বা আপনার বেবি কিন্তু বাইরে বেরোতে প্রস্তুত হয়ে যাচ্ছে। তো অবশ্যই এই বিষয়ে প্রথম যে লক্ষণটি দেখা যাবে সেটি হলো সাধারণত আমাদের তলপেটের দিকে একটু বেশি পরিমাণে প্রেশার অনুভূত হওয়া। কেন অনুভূত হয়? এর কারণ হলো যখনই কিন্তু বেবি ডেলিভারির পজিশনে আসে, মানে হেড ডাউন পজিশনে, মাথা নিচে পা উপরের দিকে, সাধারণত ডেলিভারি যখনই সময় কাছে আসে ঠিক এই সময় কিন্তু দেখা যায় যে বেবি কিন্তু মাথা নিচে পা উপরের দিকে করে নেয় এবং এটি কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার একটি অ্যাকুরেট পজিশন। এবং এই পজিশনে যদি চলে আসে স্বাভাবিকভাবে আমাদের কিন্তু বেবি কিন্তু আস্তে আস্তে করে নিচের দিকে নামতে শুরু করে, যে যার ফলে কিন্তু আমাদের তলপেটে কিন্তু এক ধরনের প্রেশার অনুভূত হয়ে থাকে। তো অবশ্যই এই সিমটমসটি যদি দেখা যায় তাহলে কিন্তু বুঝে নিতে পারবেন আপনার ক্ষেত্রে ডেলিভারির সময় চলে এসেছে এবং আপনার ক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি হতে চলেছে। তারপরে দ্বিতীয় যে লক্ষণটির কথা বলবো সেটি হলো সাদা স্রাব নির্গত হয়। সাধারণত পুরো প্রেগনেন্সিতেই আমাদের কিন্তু সাদা স্রাবের নির্গত হওয়া দেখতে পাওয়া যায়। তবে বিশেষত যখনই কিন্তু ডেলিভারির সময় কাছে আসে এই সময় যেটা দেখা যায় যে সাদা স্রাবের পরিমাণটি একটু বৃদ্ধি পেয়েছে, মানে বেড়ে গেছে এবং এটি গাঢ় টাইপের সাদা সাদা স্রাব নির্গত হচ্ছে এবং এক ধরনের চেটচেটা, মানে যেটি কিন্তু খুব সহজে ছেড়ে যাবে, প্রচুর গাঢ় টাইপের কিন্তু এই সাদা স্রাব নির্গত হয়। এটি কেন নির্গত হয়ে থাকে? এটি নির্গত হয় কারণ বেবি যেহেতু আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করছে, মানে ডেলিভারি পজিশনে যেহেতু চলে এসেছে এবং সে কিন্তু আস্তে আস্তে জরায়ুর মুখের দিকে আসছে, মানে বাচ্চাদানের মুখের দিকে। এর ফলে কিন্তু বাচ্চাদানের মুখে যে মিউকাস প্লাগ থাকতো, যেটি কিন্তু পুরো প্রেগনেন্সিতে এই আমাদের জরায়ুর মুখটিকে ঢেকে রেখেছে এবং বেবিকে কিন্তু বাইরে বেরোতে দেয়নি, এবং এই সময় কিন্তু বেবি যেহেতু প্রেশার দিচ্ছে, যার কারণে কিন্তু এটি আস্তে আস্তে করে বাইরে বেরোতে শুরু করেছে এবং আমাদের যে জরায়ুর মুখটি রয়েছে বা বাচ্চাদের মুখটি রয়েছে সেটিও কিন্তু খুলতে শুরু করেছে। তো এই ধরনের কিন্তু সাদা স্রাব অবশ্যই নির্গত হতে দেখা যাবে এবং যেটি কিন্তু বলে দেবে আপনার ক্ষেত্রে ডেলিভারির সময় চলে এসেছে এবং অবশ্যই নর্মাল ডেলিভারি হতে চলেছে। তারপরে এ বিষয়ে তৃতীয় যে লক্ষণটির কথা বলবো সেটি হলো হালকা পরিমাণে স্পটিং ব্লাড নির্গত হয়। কারো কারো ক্ষেত্রে এক দুই ফোঁটা নির্গত হয়, কারো কারো ক্ষেত্রে কিন্তু একটু বেশি পরিমাণে, তবে বেশি পরিমাণে নির্গত নয়, এটি হালকা পরিমাণে নির্গত হবে এবং এটি কিন্তু বিশেষত আমাদের যে সাদা স্রাবটি নির্গত হয় তার সঙ্গে কিন্তু বিশেষত দেখা যায়। এটি কেন হয়ে থাকে? এর কারণ হলো বেবি যেহেতু নিচের দিকে প্রেশার দিচ্ছে, যার ফলে কিন্তু আমাদের জরায়ুর মুখের কাছে যে ক্যাপিলারিজগুলো রয়েছে সেগুলো কিন্তু স্বাভাবিকভাবে একটু ছিঁড়ে যায়, যার কারণে কিন্তু সেখান থেকে হালকা হালকা পরিমাণে এই স্পটিংটি দেখা দিতে পারে। তো অবশ্যই যেটি কিন্তু সাদা স্রাবের সঙ্গেও নির্গত হতে দেখা যায় এবং অবশ্যই এই ধরনের স্পটিং ব্লাড দেখতে পাওয়া যায়, তাহলে কিন্তু বুঝে নিতে পারবেন আপনার ক্ষেত্রে কিন্তু ডেলিভারির সময় চলে এসেছে। তারপরে এই বিষয়ে তৃতীয় চতুর্থ যে লক্ষণটির কথা বলবো সেটি হলো ইউরিনের প্রেশার বৃদ্ধি পাওয়া। ইউরিনের প্রেশার বৃদ্ধি পাওয়া মানে পুরো প্রেগনেন্সিতেই কিন্তু আমাদের ইউরিনের প্রেশার থাকে, তবে বিশেষত যখনই ডেলিভারির সময় কাছে আসে এই সময় যেটা দেখা যাবে যে যেখানে আগে কিন্তু আমরা এক ঘন্টা দেড় ঘন্টা অন্তর অন্তর ইউরিন করতে যাচ্ছিলাম, সেখানে এই ডেলিভারির সময় কাছে আসলে এই সময় কিন্তু আমরা আধ ঘন্টা অন্তর অন্তর, কারো কারো ক্ষেত্রে কিন্তু পনেরো মিনিট অন্তর অন্তর ইউরিন করতে যেতে হচ্ছে দেখা যাবে। এর কারণ কি? এর কারণ একটাই, সেটি হলো বেবি যেহেতু নিচের দিকে প্রেশার দিচ্ছে, মানে বাইরের দিকে বেরোনোর জন্য সে কিন্তু রীতিমতো আমাদের যে বাচ্চাদানির মুখটি রয়েছে সেখানে কিন্তু প্রেশার দিচ্ছে, যার ফলে বাচ্চাদানির মুখের পাশেই যে আমাদের ইউরিনারি থলি রয়েছে বা ব্লাডারটি রয়েছে স্বাভাবিকভাবে তার মধ্যে কিন্তু এক ধরনের প্রেশার পড়ছে, যার ফলে কিন্তু সে কিন্তু বেশি ইউরিন আর ধরে রাখতে পারছে না এবং যার ফলে কিন্তু খুব সহজেই কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি কিন্তু এই ইউরিনের প্রেশারটি পেতে থাকে এবং ইউরিন কম হয় অথচ এই ইউরিনের প্রেশার কিন্তু যথেষ্ট বেশি পরিমাণে থাকে, যার কারণে কিন্তু আমরা বারে বারে ইউরিন করতে যাই। তারপরে এই বিষয়ে পঞ্চম যে লক্ষণটির কথা বলবো সেটি হলো স্বাভাবিকভাবে এই সময় যেটা দেখা যায় যে আমাদের কিন্তু যে তল পেটে কোমরের দিকে কিন্তু ব্যথা অনুভূত হয়ে থাকে। কেন অনুভূত হয়? এর কারণ হলো সেম বেবি যেহেতু নর্মাল ডেলিভারি পজিশনে চলে এসেছে এবং সে কিন্তু আস্তে আস্তে বাইরের দিকে বেরোতে চাইছে, যার ফলে আমাদের যে পেলভিক বোনসগুলো রয়েছে এগুলোর মধ্যে কিন্তু প্রেশার পড়ছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে ডেলিভারির জন্য নিজেকে প্রিপেয়ার করছে। কারণ এই সময় কিন্তু ডেলিভারির জন্য বিশেষ কয়েকটি হরমোন কিন্তু আমাদের শরীরে ক্ষরিত হয়ে থাকে, রিল্যাক্সিন, অক্সিটোসিন নামক হরমোন। এই হরমোনগুলো আমাদের যে মাসলগুলো রয়েছে, বিশেষত কোমরের সাইডে মাসলগুলো এবং আমাদের পেলভিক এরিয়ার যে মাসলগুলো রয়েছে সেগুলোকে কিন্তু শিথিল করে দেয় এবং আমাদের যে হাড়গুলো রয়েছে সেগুলোকে কিন্তু দুর্বল করে দেয়, যার কারণে কিন্তু কোমরের সাইডে ব্যথা অনুভূত হওয়া এগুলো কিন্তু দেখা দিতে পারে। এবং এই সময় কিন্তু তলপেটে ব্যথা অনুভূত হয়, এর একটাই কারণ হলো পুরো বডি কিন্তু এই সময় ডেলিভারির জন্য নিজেকে প্রিপেয়ার করে, যার কারণে কিন্তু এই সময় মাঝে মধ্যে এক ধরনের ফলস লেবার পেন বা ব্রাক্সটন হিক্স কন্ট্রাকশন কিন্তু সৃষ্টি হতে পারে, যার কারণে কিন্তু আমাদের মাঝে মধ্যে কিছুক্ষণ পর পর কিন্তু একটু তলপেটে ব্যথা অনুভূত হওয়া, কোমরে ব্যথা অনুভূত হওয়া এগুলো কিন্তু দেখা দিতে পারে।
এবং আবার কিন্তু এটি নিজে নিজে ঠিক হয়ে যায়। তবে বিশেষত এটিকে বলা হয় থাকে ফলস লেবার পেন। এটি বিশেষত পুরো বডিকে তৈরি করে নর্মাল ডেলিভারির জন্য, তো অবশ্যই এটি কিন্তু প্রেগনেন্সির সময় দেখা দিতে পারে। আরেকটি যেটি বলবো, সাধারণত যখনই ডেলিভারির সময় কাছে আসবে এই সময় কিন্তু যেটা দেখা যায় যে কারো কারো ক্ষেত্রে কিন্তু, সবার ক্ষেত্রে বলবো না, কারো কারো ক্ষেত্রে কিন্তু এই লুজ মোশন হয়ে যেতে পারে। মানে এই সময় যেহেতু বেবি ডেলিভারির জন্য নিজেকে প্রিপেয়ার করছে এবং আস্তে আস্তে কিন্তু সে নিচের দিকে নামতে শুরু করছে, এই সময় যেটা হবে যে আমাদের পুরো পেট কিন্তু পরিষ্কার হয়ে যেতে চাইবে এবং আমাদের কিন্তু যে পায়খানার যে রাস্তাটি রয়েছে সেখানেও কিন্তু এক ধরনের প্রেশার পড়বে, যার ফলে কিন্তু অনেকের ক্ষেত্রে লুজ মোশনের সমস্যা দেখা যায় এবং এই সময় কিন্তু পাতলা পায়খানাও হতে পারে। সেক্ষেত্রে কিন্তু বডি ডিহাইড্রেট হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে এই সময় জল খেতে বলা হয়ে থাকে এই সময় প্রেগনেন্সি মাদারকে। যদি বেশি পরিমাণে হয়ে থাকে, যদি যেটা সহ্য করণীয় নয়, এক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে, কারণ এক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদার দুর্বল হয়ে যাবে এবং এক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার যে চান্সটা রয়েছে সেটিও কিন্তু কমে যাবে। কারণ প্রেগনেন্সি মাদার যদি নিজে সুস্থ না থাকে, হেলদি না থাকে এবং শরীর যদি ভালো না থাকে, সেক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি সে করতে পারবে না। তো অবশ্যই এই সময় কিন্তু প্রেগনেন্সি মাদারকে হেলদি থাকতে হবে। তো অবশ্যই এই সময় যদি কারো ক্ষেত্রে বেশি পরিমাণে লুজ মোশন হয়ে থাকে তো অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে। কম পরিমাণে লুজ মোশন কিন্তু প্রায় প্রত্যেকেরই হয়, তবে বেশি পরিমাণে হলে সমস্যার কারণ হতে পারে। তাছাড়াও এই সিমটমসগুলো কিন্তু অবশ্যই দেখে বুঝে নিতে পারবে যে আপনার ক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি হতে চলেছে এবং খুব শীঘ্রই হতে চলে, মানে আর এক দুদিনের মধ্যেই কিন্তু এই ডেলিভারির যে পেনটি রয়েছে বা লেবার পেনটি রয়েছে সেটা কিন্তু উঠতে চলেছে। এই লেবার পেনের যে লক্ষণটি রয়েছে সেই বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে সেই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও শেয়ার করা আছে, অবশ্যই ভিজিট করে নিতে পারেন, আপনাদের ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হবে। আশা করি আজকের ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।